বন্ধুরা, কীভাবে সঠিক নিয়মে ছাদ বাঁধা হয় এটা দেখাবো আমরা এখন। নয় ইঞ্চি খপ করার জন্য নয় চিহ্ন মারছি রাউন্ডটা। তারপরে সুতো মারে পুরো দিকে মিডল পয়েন্টগুলো দাগ মেরে নিয়েছি। তারপরে তো দ্বিতীয়ত আমাদের যেটা মেন রড সেটা ফাঁসছি আমরা, ওটা বিমের ভিতর দিয়ে যাবে, মানে প্রতি নয় ইঞ্চি চিহ্ন চিহ্ন একটা রড থাকবে। তারপরে তো একটা ঘরে তিন ভাগ করে দুই ভাগ শিক পড়বে, এক ভাগ গ্যাপ থাকবে। এইভাবে সম্পূর্ণ মানে প্রত্যেকটা ঘর রড বেঁধে হবে। তারপর এইভাবে সম্পূর্ণ রড বেঁধে নিতে হবে। তারপর উপর উপর এই পাঁচ ইঞ্চি খপ করার জন্য আমরা যেভাবে রড দিচ্ছি এভাবে দিতে হবে।
ফটাফট করার চেষ্টা করো না। ঠিক।
তারপর এইভাবে দ্বিতীয় জালির মানে রড ক্র্যাঙ্গের সাইডে দুভাগ বাদ দিয়ে মাঝখানে এক ভাগ আমরা শিক দিয়ে দিচ্ছি উপর উপর। তারপর মাঝখানে যে দশ ইঞ্চি গ্যাপটা ছিল সিঙ্গেল জালি সেটা আমরা এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর ক্যারিংয়ের রডটা যেটা দিলাম ডবল জালির সেটা নিচে থেকে যাবে। তারপর সাইডগুলো যে আমাদের রড মানে ফাঁকা ছিল ওইগুলোতে রড দিয়ে দেবো। সাত বিষয় কমপ্লিট। এবার আমরা ক্যারিংটা তুলে নিচ্ছি। তারপর আমরা এবার ক্যারিংয়ের চারিদিকে মানে ডবল জালিটা বেঁধে নিচ্ছি এভাবে।
বানে বোকা রে।
এইভাবে আমাদের ছাদ বাঁধা সম্পূর্ণ হলো।